নমস্কার বন্ধুরা, আজকে Gachwalaতে একটা অফ টপিক নিয়ে আপনাদের সঙ্গে এলাম। যদিও শো অফ করব বা মানুষকে দেখাবো এরকম কোনো মানসিকতা নিয়ে ভিডিওটা করিনি। ভিডিওটা করেছি এই কারণে, আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমার সাবস্ক্রাইবার রয়েছেন প্রত্যেকে আমি আমার নিজের আপন বন্ধু মনে করি। তো নিজের জীবনের ভালো বা খারাপ সবটাই বন্ধুদের সঙ্গে বা নিজেদের লোকের সঙ্গে শেয়ার করাটা আমার নিজের একটা ব্যক্তিগত ইচ্ছে বলতে পারেন। তো সেই জায়গা থেকে ভিডিওটা শেয়ার করলাম। অনেক দিন ধরে এই কাজটা করি। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে প্রতি সপ্তাহে তিন থেকে চার দিন ধরে এই কাজটা করি। রাত্রিবেলা বেরিয়ে যাই, আমাদের রাস্তার যত স্ট্রে ডগসরা রয়েছেন তাদের জন্য কিছু খাবার রান্না করে বালতি করে ভরে স্কুটি করে নিয়ে তাদের খাওয়াতে বেরিয়ে যাই। তো ওরা মোটামুটি আমাকে চেনে, আমি স্কুটিটা করে এগিয়ে গেলেই ওরা বুঝতে পারে, পুরো একদম দৌড়াতে দৌড়াতে চলে আসে এবং ওদেরকে খাবার দিই। দেখতেই পাচ্ছেন অত্যন্ত রাত্রি, মানে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা হবে, মানে সবাই ঘুমিয়ে পড়ার পরেই মোটামুটি করি। কারণ অনেক লোকেরা এদের খেতে দিলেও অবজেকশন করে যে কেন দিচ্ছি, ওরা খেয়ে অনেক পটি করবে, ডিস্টার্ব করবে বা কিছু, কি জানি ওরা কি ভাবে। মানে আমরা খেতে দিতে গেলেও অনেকের থেকে প্রতিবাদের শিকার হই, সেই জন্য রাত্রে যাই। তো সেটাই শেয়ার করলাম আজকের জন্য। টাটা।